तुम मेरे हो तो मैं দন্ত দিয়ে দেবো।
আজকের পিকনিক উপলক্ষে আমাদের এই পর্বে থাকছে হলো গানের কলি কলি খেলা। তো আমাদের এ পর্বে আছে আমাদের মিস জুলিয়াপা, আর বি পর্বে আছে জেনিয়া। তো স্টেট সরাসরি আমরা চলে যাচ্ছি এ পর্বের কাছে। তো এ পর্ব এখন প্রশ্ন রাখবে বি পর্বের কাছে।
ওটা বি টিম না, এটা মিস জেনি। আজকে আপনাদের কাছে আমাদের গানের যে প্রশ্নটা থাকবে সেটা হচ্ছে পি দিয়ে আপনাদেরকে গান গেতে হবে।
আমাদের দল ভারী করা হয়েছে।
আমাদের দলে কে বিচারক?
এই আসো, এদিকে আসো, আসো।
জেনিফা গান বলো।
কি পি দিয়ে কতটুকু কইতে হইব?
জেনিফা গান একটু বলেন, এক লাইন বলেন।
পৃথিবী আমার আসল ঠিকানা নয়।
কাছে নিয়ে বলো মুখে।
তোমরা যে দিয়ে একটা গান গাও।
গাবো।
যে গাইতে পারবে তাকে
जो तुम मेरे हो तो मैं कुछ नहीं मांगू दुनिया में, और तुम हो ही नहीं तो मैं जीना नहीं चाहूँ दुनिया से।
আমার সঙ্গী সাথে আসুক, জেবা এদিকে আসো। এই জেবা সঙ্গী সাথে এদিকে আসো। জেবা না, জেবার কাছে শুনবো যে
কি কি কি
এখন আর ওদেরকে আমরা কি গান অক্ষর দিব বলো, যেগুলো আমরা পারবো ওদের।
হ্যাঁ, দাঁড়ান বলছি কি দিব।
যাও, তোমরা কেউ গানই গাইতে পারো না।
কি কি না,
তোমরা এইসব বালিশ খেলা।
এই পর্ব
ছ দিয়ে দিব নাকি?
ছ দিয়ে ওরা পারবে? তুমি পারো ছ দিয়ে? দন্ত স দিয়ে দেবো। হ্যাঁ,
দন্তা স দিয়ে তোমরা গান গাও।
এরপরে গান তুমি গাও, আমি পারি।
এত নার্ভাস হও কেন? যেমন পারি এমন বলবো, কোনো সমস্যা নেই। আসো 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 আসো।
বসো এখানে।
ওরা খেলাতে বাদ।
তোমাদের এ টিম বি টিম সব ড্যামেজ।
আমরা তো আছি।
আসো।
0-0। না না, ফলাফল 0-0 হবে না, ওরা 5।
ওরা ফলাফলে পাস।
প্রথম কলি স্বর উচ্চারণ থাকতে হবে।
হ্যাঁ, দন্তাস্য দন্তাস্য তালিবস্য একটা হলো।
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে, সাথী রে ও সাথী রে।
এখন বলো, এখন বলো।
টিমে এখন এই দিয়ে একটা গান গাবে।
এ দিয়ে গান গাও, সরিয়া দিয়ে।
আমি কেন গাবো? তুমি গাও।
আমার সোনার বাংলা গায় তো দেশের
তুমি গাও, তুমি গাও, তুমি গাও।
একজন গায়ে দিলে।
আমি গাবো না, আমার ভাঙ্গা ফাটা গলা, তুমি গাও।
বলো না কি সুন্দর করে, আমরা দুইজনে গিয়ে দিই, আমরা দুইজনে গিয়ে দিই।
তুমি বলো, তুমি বলো, আমি পারি না।
না, আমার সোনার বাংলা এটা দলীয় গীত হয়, এটা জাতীয় সঙ্গীত না। চলো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ আমার বাতাস, তো সরি তোমার, যাই হোক যাই হোক, তোমার বাতাস আমার প্রাণে বাজাই বাঁশি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
বলো।
এই নাও। হয়েছে হয়েছে। এখন আমরা প্রশ্ন দিব।
ফ ফ ফ ও দিয়ে গান গাইতে বলো।
ওই যে শামীম গতি চারটা দিছে না, একটা মৌসুমী আর তিনটা গতি।
রেডি হইছে? এখন আমাদের পক্ষ থেকে তোমাদের প্রশ্নটা হচ্ছে, তোমরা ফ দিয়ে গান গাবে। এফ।
ওবায়দুল, শিফা, শামীম আর
ফ দিয়ে গান গাও।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমে লাগে বুকটা ও দুষ্ট কোকিল ডাকে, এটা ওর ফেভারিট গান হলে আমার মারতেছে। ও
এখন আমাদের দিদিরই
জুনিমা বলতে গানটা।
এবার তুমি গান গাও।
আমি পারি না, আমি গান গাইতাম না, আমি খালি করি গান আছে, তুমি গাইবা।
আমি যদি না পারি গান তাহলে কেমন?
প্রথম লাইন ঠিক পারবা।
টিম এ এখন পি দিয়ে একটা গান গাইবে।
এই আবার পি দিয়ে আসছে।
পি পি তো হইছে, আবার পি তো হইছে একবার।
কোনটা?
তুমি অন্যটা বলো।
ছ
এই বিচারকের বউ বেশি করবা না।
টিম এ হচ্ছে এখন ছ দিয়ে গান গাবে একটা।
ছ দিয়ে আবার কি গান আছে? ওই বেবি যাচ্ছে।
বিচারক সবাইকে হেল্প করছে।
নো, এটা করার নিয়ম নাই।
তুমি বলে দাও।
তুমি কও।
বলো না।
আমি পারি না, আমার ফাটা বাস গলা, তুমি কও। আমি গলা ভেঙে গেছে।
ফাটা বাসে, এটা তো এটা হলো কথা।
না, আমার গলা ভেঙে গেছে, তুমি বলো। কেন না, আমি বলবো না।
তাড়াতাড়ি বলো।
আমি বলবো না, তাই আমি কিন্তু খেলবো না, তুমি বলো।
তা আমি বলতে পারবো গান বলবো, তুমি বলো যেটুকু তুমি পারো।
না, না, তুমি কও, যেটা করছি সেটাই কও।
আমি পারি না। আমি পারি না, তুমি বলো না।
যা খেলতো।
বলে দাও। এই যে তাহলে তোমাদের
ওকে, ঠিক আছে, ঠিক আছে, ভালো।
দেখেছেন? এই কি ছাইয়া ছাইয়া বলছে, আমি তো এটা পারি না।
ছাইয়া ছাইয়া।
না, এটা আমি পাশে পারি না। যেবা বলো, নাহলে তো আমরা হাইরা যাবো। আসো
বলো, এখানে তো আমরা আর কেউ
তাড়াতাড়ি আসো। না না না,
ছাইয়া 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 চল ছাইয়া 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 ছাইয়া, এটাই।
প্রশ্ন প্রশ্ন
প্রশ্ন করো, প্রশ্ন করো।
এবার কোশ্চেন হচ্ছে টিম বি কি কি গান গাবে? দাঁড়াও।
তো ওরা যেটা পারে না ওইটা আবার আমাদের তো পাস করে না যে আমরা এটা গায়ে দিব। ওইটা তো
গ দিয়ে গান গাবা, গ বা জি, যে কোনো একটা। গ বা জি, গ গ গ।
গাছটা হলো সবুজ
না, এটা বলা যাবে না, এটা তো বিচারক বলে দিচ্ছে, এটা বলা যাবে না। এই শুধু ফাঁকিবাজি করতে যায়।
বিচারক বলে
ডিসগাস্টিং।
মনে তো এখন পড়তাছে না।
Okay fine.
কও, তুমি কও।
তো আজকের বি দল এ দল একটা প্রশ্ন করেছিল, তো এই গানটার কি পারলো না। তো বিচারক মন্ডলী আপনি আজকে বলবেন যে আজকে কারা এই দলে বিজয়ী এবং কি কারা পরাজয় বরণ করলো। ধরেন।
বি দলের কাছে করা প্রশ্ন বি দল উত্তর দিতে পারেনি। এ দল যদি পারে উত্তরটা তাহলে আজকের উইনার এ দল।
এই দলের কাছে আমরা চলে গেলাম এবার।
বলো বলো, গ দিয়ে বলছিলাম না?
আচ্ছা, আপনারা গানটা বলে দেন যে প্রশ্নটা করছেন।
হ্যাঁ বলো, ফুলের কাঁটা।
দাঁড়াও, গান বলবো সরাসরি না অন্য কিছু বলবো?
সরাসরি যে গানটা বলছিল ওইটা।
গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধু সাদা মাঠা, চোখের ইশারা বুঝে না। সবাই হাতে তুলে দাও যে আমরা উইনার হয়েছি, উইনার আজকের উইনার আমরা।
তাহলে আজকের উইনার এ দল।
ইয়ে আমরা উইনার হচ্ছি। তোমরা।